দিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হিন্দু ভাইদের জন্য নমস্কার, মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল আসছি আমার গুরুর বাড়িতে।
একটু জোরাই কোন সমস্যা নেই।
আমি গুরুর মন্ত্র দিয়ে অনেকগুলো কাজ করছি, আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি। এই জন্য বিশ্বাস ভক্তি হওয়ার পরে আমি আমার গুরুর বাড়িতে আসছি। গুরু আমার পাশে বসা। আমি এর এর মধ্যে একটা কাজ করছি হলো স্বামী স্ত্রীর মিলন। একটা স্বামী একজন স্ত্রীকে তালাক দেওয়ার জন্য সমস্ত কাগজপত্র পাঠাই দিছে, শুধু সিগনেচার করা কাজ ছিল। ওই অবস্থা আমার কাছে আসছে, আমি ওই অবস্থায় তেল পড়া পানি পড়া দিছি, আলহামদুলিল্লাহ এখন তারা ঘর সংসার করতেছে। আর একটা রুগী চিকিৎসা করছিল, হাঁপানি হয়েছিল অনেক, মরা মরা অবস্থা, ওই অবস্থায় আমার দ্বারা আসছে, আমি তেল পড়া পানি পড়া দিয়ে দিছি, এখন আলহামদুলিল্লাহ ভালো। আর একটা জিনের রুগীর কাজ করছি, অনেক কবিরাজ দেখাইছে, ভালো হয় না, অনেক কবিরাজের কাছে গেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করছে, কিন্তু কোনো কাজ হয় না। তারপরে গুরুর দেওয়া একটা মন্ত্র দিয়ে আমি তাবিজ ভরে দিছি, আলহামদুলিল্লাহ সেই রুগীটা এখনো ভালো আছে গুরুর আশীর্বাদে। এরকম আমি অনেকগুলো কাজ করছি গোপালগঞ্জ এলাকায়, আলহামদুলিল্লাহ একশো দেড়শো উপরে কাজ করছি এরকম, আমি সবগুলো ফলাফল পেয়েছি।
যাক, একশোতে একশো মানকা কাজ করছেন,
জি, একশো দেড়শো হয়ে গেছে, হিসাব নাই আমার এখন কতগুলো কাজ করছি।
যে তারপরে এতদিনকার পরে আমার কাছে আসেন।
আমি ছাত্র মানুষ তো, এই জন্য টাকা পয়সার সমস্যা, অল্প অল্প করে টাকা পয়সা নিয়ে তারপরে আসছি।
আচ্ছা, যাই হোক, ছাত্র মানুষ, আল্লাহর কাছে দোয়া করি। এবার অরিজিনাল খাতাটা দিয়ে দিয়েছি, একেবারে অরিজিনাল খাতা দিছি এবং তোমার নামে বাতিতে আসুন তো তোমার নামে সবাই আমি দিছি। এখন আল্লাহ রহমতে একশোর মধ্যে একশো রেজাল্ট করবেন। একশোটার মধ্যে একটা কাজ হবে না,
আলহামদুলিল্লাহ।
একটা কাজ হবে না, সেটা হলো কি, একশোর মধ্যে হয়তো একশো রেজাল্ট করছেন, আল্লাহ তোমার মঞ্জুর করছে, এই কারণে হয়তো একশোটার মধ্যে এক দেড়শো কাজ কোনোটা ফেল করেননি,
না, কোনোটা ফেল করি না, হঠাৎ দুই একটা হয়েছে, আবার পরে আসছে, আবার ই করে দিছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, পরবর্তীতে হয়ে গেছে।
পরবর্তীতে হয়ে গেছে। আজকের পড়তে যাবেন, প্রত্যেকটা কাজ করবেন, খাতায় একটা হিসাব লিখবেন। যখন একশো নাম্বার রুগী আসবে ওরা ছাড়ে দিবেন, ওরা ধরবেন না।
জি জি।
ওরা ছাড়ে দেওয়ার পর পরবর্তীতে অন্য রুগী ধরবেন।
ধরার পর সেই ব্যক্তি যদি আবার আসে তাহলে কালা কাজ করে দিতে পারবেন, কিন্তু ওই রুগীটা যে মানে একশো নাম্বার যেটা পড়বে ওই রুগীটা ঘুরাই দেবেন। ঘুরাই দিয়ে বলবে বাবা আমার দ্বারা হবে না, তুমি অন্য কার কাছে যাও, যদি তুমি অন্য কার চেষ্টা করো না হয় পরে আমার কাছে আসো, কিন্তু ওই রুগীটা ছাড়ে দিবেন।
জি।
ওই মুহূর্তে রুগীটা করলে কাজটা হবে না, তাহলে একটা দুর্নাম হবে।
জি, জি। পরবর্তীতে আসলে তারপরে করব।
হ্যাঁ, পরবর্তীতে আসার পর তুমি কাজটা করে দিবেন।
জি।
আর প্রত্যেকটা কাজের আগে যেমন ধূপকাঠি জ্বালাচ্ছি, যে ছেলে মেয়ে একটা স্বামী স্ত্রী একটা করার ক্ষেত্রে আগে এই স্বামীকে যদি কন্ট্রোল করে তাহলে স্বামীর নামে আগে একটা ধূপকাঠি দিবি, ধরে দেওয়ার পর সাথে তেল, তারপর দু এক মিনিট পর দিবি মেয়ের নামে, এই দুটা ধূপকাঠি জ্বালাবি, জ্বালে কাজ করবি। আর তার আগে যদি মনে করো যে না আমি ধূপকাঠি জ্বালামো, তাহলে কালা আল্লাহর নামে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিবেন।
জি, জি।
সর্বপ্রথম আল্লাহর নামে দেবেন, তারপরে ছেলে মেয়ের নামে। তাহলে কালা ইনশাল্লাহ একশোর মধ্যে একশো রেজাল্ট হবে। আমি খুশি হলাম যে তুমি কাজে ম্যাক্সিমাম দেড়শো কাজ করছেন, সাকসেসফুল আল্লাহ করে আছে, আর দোয়া করি।
মনে আছে আর কি এক দেড়শো। তাছাড়া কাজ করছি অনেক, স্মরণ নাই এখন কতগুলো কাজ করছি।
টাকাই তো তেমন ঠিক রকম নেন নেই নাকি?
না, ওই রকম নেই নাই, টাকা নেই নাই এরকম। যে যা খুশি করছে ওইগুলোই আর কি গুছাই গুছাই তারপরে আসছি আপনার কাছে।
আপনি নিয়ত করবেন, যেহেতু ছাত্র মানুষ, একটা নিয়ত করবেন, একটা মনে করেন যে একটা রোগীর তো সর্বনিম্ন পাঁচশো টাকা, পাঁচশো পাঁচ টাকা বা পাঁচশো পঁচিশ টাকা নেবেন। পাঁচশো পঁচিশ টাকা নেবেন, পঁচিশ টাকা গরিব সাথে সাথে দান করে দেবেন।
জি, জি।
আর পাঁচ হাজার পঁচিশ টাকা নিলে একশো পঁচিশ টাকা দান করবেন,
জি, জি।
কারণ গরিবেরও হক আছে। তারপরে তুমি খাইবেন, তারপর এখান থেকে আমার কিছু পাঠাবেন।
জি, জি, অবশ্যই।
আর তোমার ঠিকানাটা অ্যাকুরেট বলে দাও, কারণ যে ওই এলাকার রুগীপত্র আসলে কালা তাহলে কালা তোমার হাতে আমি কাজগুলো করে নেবো। মনে তোমার না আমি নাম্বার ফোন করবো মনে,
আমার বাড়ি হলো ঢাকা বিভাগ, রাজবাড়ী জেলা, পাংশা থানা, আহ, মোহাম্মদপুর গ্রাম, সাবেক হরিপুর গ্রাম। আমি বর্তমানে থাকি গোপালগঞ্জ জেলা সদর, গোপীনাথপুর গ্রাম।
গোপালগঞ্জ সদরে থাকো।
জি, জি, গোপালগঞ্জ সদর, গোপীনাথপুর গ্রাম।
আচ্ছা ঠিক আছে, জেলার ওই গোপালগঞ্জের গোপালগঞ্জের একটা শিষ্য আছে, যদি এ যোগাযোগ করা হয়তো তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, আমি নাম্বার দেব। এই জন্য নাম্বারটা দিয়েছি না, কি কারণে যে আমার কতগুলো শিষ্য আছে, আলতু ফালতু অনেক কিছু বুঝায়, শিষ্যগুলাকে লেজ আছে, লেজায় একুল উকুল সবগুলি হারাচ্ছে, শিষ্যদের আমি আর শিক্ষা দিচ্ছি না,
জি, জি।
মাথা ঠুকে মরে গেলেও নয়, আর দিচ্ছি না। আর আরেকটা কালকাতে যেমন কালকা তুমি যা শুননি যে শিষ্য সাবদের কাছে আর ভরণ উঠতেছে না, শুনলেন না?
জি, জি। জি, জি।
কালকে বলে কালকে রাত করে ফোন কাট দিলাম না, আমি আশি বছর বলে হায়াত দিছি।
<laughs>
আমার তো রাগে আমি ফোনটা কেটে দিছি। আমি বলছিলাম যে আমার মরণকালে কেউ যদি থাকে হয়তো যদি
মনোপুত হইলে তারে দিবেন আর কি।
হ্যাঁ মনোভূত হলো, অথবা লাস্ট টাইম গুরুত্ব তসবির অথবা আমার তসবিরা দিয়ে তখন গুরুত্ব তসবির হয়তো পাওয়ার যোগ্য হলো না, আমার তসবিরা হয়তো পেতে পারে।
জি। জি জি।
আমার তসবি সাধনার শক্তিটা ওর ভিতরে ঢুকাই দিয়ে তখন বলে যান যে এত বছর থাকবে, যে সাক্ষী তসবি সাক্ষী আছে না। এখান থেকে আসে, এখানে যায় যা করবেন তাই হবে, দুনিয়ার যা একটু যে এটা পৃথিবীর কেউ পাবে না।
জি জি জি।
যার কারণে তো ওয়াজ করিনি পাগলা হু আল্লাহ বল আল্লাহ বল রহস্যগুলা শক্তিগুলো আমি ঘুরাই নিয়েছি, যার কারণে ভরণ উঠতেছে না।
জি জি।
তারপরে এখানে আসার পর একটা ভক্ত এই আগড়া দ্বিগুণে ঠিক করে দিলাম, ভিডিওটা ছাড়ার পর ডিলিট করে দিয়ে লাগছে কিন্তু, কারণ ধর বাপ মা ফকির করবা যাবে না, পালে আসে অন্য জাত বন্ধুর বাইরে থাকে ফকরি ফাকরা করছে। এখান থেকে ধরে এই তেত্রিশের মাথার যায় একটা সাক্ষী, এখানে যায় যা করবেন তাই হয়ে যাবে।
জি
আবার এখান থেকে ধরে এখানে এই পর্যন্ত আমি কোনোদিন যাইনি, কোনোদিন ক্ষেত্রে যাওয়া লাগিয়েছে আমার এমন এমন ক্ষেত্রে। তারপরে একটা লোক যদি লুকিয়ে বা পালে থাকে, আসমান জমিন আর পাতাল এই তিনটাই তো।
জি জি, আসমান জমিন পাতাল।
তাহলে এখান থেকে ধরলাম আমি জমিনে দেখলাম যে নাই, আস্তে দেখলাম জমিনেও নাই, তাহলে অনেক সময় গুরু শিষ্য লুকায় যে আমি লুকাচ্ছি তুই বার করে, তাহলে জমিনে নাই, তাহলে এখান থেকে আসমানে দেখলাম, আসমানেও নাই, ঘুরে আবার পাতালে গেলাম, ওই কোন জাত লোক আছে।
জি। <laughs> জি
এর মধ্যে তসবির মধ্যে সব কিছু, তসবির কেউ যদি কোনো পীর হইলে কোনো ওস্তাদ যদি দিয়ে থাকে, এটা অবশ্য ভেদ জানে থাকে, আর যদি দেয় তাহলে তার জীবন ধন্য, তার আর জীবনে কিছু লাগবে না, তার বাক্যই তার শিষ্যরা চলবে, তারা মানে এটা যখন পাবে তাই সিদ্ধিদায়ক সিদ্ধিগুরু হয়ে যাবে।
জি জি।
বই পুস্তক প্রত্যেকটাই সত্য, বই পুস্তক যে মিথ্যা তা নয়, বই পুস্তকটা সঠিক গুরুর হাতে উঠেলে আশীর্বাদ নিলে কার্যকর হবে, এর আগে হবে না।
জি জি।
তাহলে বই পুস্তক শিখে ডাক্তারি পড়ছে, ডাক্তারি হচ্ছে ইঞ্জিনিয়ার কীভাবে?
হবে।
বই পুস্তকও সঠিক, কিন্তু ওস্তাদের হাতে উঠে নিতে হবে এবং ওস্তাদের আশীর্বাদ নিলেই কার্যকলাপ হবে। কিন্তু সব ওস্তাদে আর কি ঘরের মুখে তুলে দিব না, যদি জানিয়ে আলাদা এত সহজে দিব না, চিন্তা ভাবনাকে দিবে।
জি জি জি।
যদি মনোপুত হয় বা আগ্রহী একটা জিনিস নিয়ে তুমি রাখবেন না করবেন, তাহলে কিভাবে কি করবেন?
জি।
যেমন আমার গুরু বলেছিল যে আমার তুই গুরু গাড়ি থুবো না মদ গাড়ি থুবো, তার কি ভরসা আছে?
হুম, অবশ্যই।
ঠিক আছে?
জি জি।
কারণ অনেক সময় দেখা গেছে যে ঝামেলা হয়ে গেলে আমার গুরু আসে ভরণ উঠে যায়, গুরু আসে কথা বলে রাত্রে, আমি জোরপূর্বক যখন বল বল প্রয়োগকে তোলার চেষ্টা করি তখন তা ওই ওর উপর উঠে যায়, অন্য জনের উপর উঠে যায়।
ও
আবার যখন আমি ডাকে রাত্রে নিরিবিলি, তখন আমার গুরু আমাকে সাড়া দেয়, কথা বলে, কথা বলে, তখন আমার গুরুরা মারা যায় না। দেখ আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ দান তোমার মঙ্গল করে।
জি।
তোমার নামটা আর একবার কর, এই ভাতটা দাও,
আমার নাম মোহাম্মদ নায়েব আলী।
সে কাজেই ধর, নাই বলে বলে ধর বেটা, সে কাজেই ধর, নাই বলে বলে ধর বেটা, দোহাই গুরু দিচ্ছি। আল্লাহ সবাক মঙ্গল করে সব শিষ্যদের।